Minecraft part fifty four. Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি বানিয়েছিলাম খতরনাক একটা আয়রন ফার্ম, যেটা অনেক বেশি ভালো কাজ করছে। কিন্তু আজকে আজকে ভাই আমি বানাতে চলেছি ফাইনালি একটা XP Farm. আর হ্যাঁ, আজকের যে XP Farmটা ওটা একটু ইউনিকই হবে। তো চলো শুরু করা যাক, let's go. এই দেখো ভাই, সেই লোক যে আমার প্রত্যেকটা ভিডিও দেখে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে না, তাই না? করো তাড়াতাড়ি। আর চলো দেখো ভাই, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো রাজদা XP Farm বানাও, XP Farm বানাও, XP Farm বানাও। চিল গাইস, বানাচ্ছি আমি। কিন্তু হ্যাঁ, আজকে আমি যে XP Farmটা বানাবো সেটা আগের বারের মতো হবে না। মানে আগের বারের যে XP Farmটা ছিল ওটা ভাই এত বেকার ছিল, মাঝ রাস্তায় কাজ করাই বন্ধ করে দিয়েছিল। ইনফ্যাক্ট মাঝ রাস্তায় ভাই ওখানে একটা জম্বিও স্পন হতো না ওই XP Farmটাই, তাই ওটা আমি ভেঙে দিয়েছিলাম। কিন্তু আজকে আমরা যে XP Farmটা বানাবো ওটা একটু মডার্ন টাইপের হবে। তোমাদের হয়তো মনে আছে না, মনে আছে নাকি জানি না, আমি পার্ট টুয়েলভে এই প্লেজার টাওয়ারে গেছিলাম অ্যান্ড ওইখানে ভাই দুটো অ্যালি ছিল। আর তোমরা বলেছিলে ভাই ওই অ্যালি দিয়ে XP Farm বানাতে, কিন্তু ভাই তখন আমি দেখেছিলাম অ্যালি দিয়ে XP Farm বানাতে কী কী লাগে। তার জন্য ভাই আমাদের একটা পোষণ দরকার ছিল, তারপরে আমাদের ক্যাসেট লাগতো, জুট বক্স লাগতো, অনেক কিছু লাগতো, যেটা ভাই তখন তো আমার কাছে ছিল না। কিন্তু এখন এখন আমার কাছে সব কিছু আছে। অ্যান্ড তোমাদের হয়তো মনে আছে রিসেন্টলি যখন আমি লাস্ট কেভে গেছিলাম ওইখান থেকে একটা ক্যাসেটও পেয়েছিলাম। তো ইয়া, I think আমি বানাতে পারবো ভাই আজকে XP Farm. কিন্তু এই XP Farm বানানোর আগে আমাকে অ্যালি নিয়ে আসতে হবে এই প্লেজার টাওয়ার থেকে। আর এই প্লেজার টাওয়ারে যেতে যেতে তোমাদের সাথে আমার আরও কিছু কথা আছে, সেগুলো আমি বলি। যেমন দেখো, আমাদের যখন এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তারপর ভাই আমি আরেকটা চ্যানেল খুলবো অ্যান্ড ওইখানে ভাই আমি সব রকমের গেম খেলবো। তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো রাজদা এই গেম খেলো, ওই গেম খেলো। দেখো ভাই, এই যে চ্যানেলটা না, এটা আমি জাস্ট Minecraft এর জন্য রেখেছি। এই চ্যানেলটাই আমি কোনো খিচুড়ি করবো না। আমাদের যখন এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তারপরে ভাই আমি একটা চ্যানেল খুলবো। আর হ্যাঁ, এই চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত আমরা শুধু সার্ভাইভেল খেলবো। তারপরে ভাই আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট দেবো, যেমন হরর Minecraft, তারপরে একটু রোল প্লে টাইপের, then hundred days challenge, mob mob mod, yes Minecraft mod, অনেক কিছু খেলবো। কিন্তু তার আগে, আরে শিট ভাই, এখানে তো প্লেজার রয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে আমার এই ভাঙাচোরা আর্মার পড়তে দাও ভাই। ইয়ার আমি শিল্ডও নিয়ে আসিনি, না শিল্ড নিয়ে আসছি, নাইস। দেখো আমাদের না এবার কি করতে হবে, আমাদের এখান থেকে অ্যালি নিয়ে আসতে হবে। এইখানে I think অ্যালিগুলো রয়েছে। এই দুটো অ্যালি নেওয়ার জন্য এক সেকেন্ড, ওদের হাতে আবার কিছু দিতে হয় না। চলো আমি ডার্ট দিয়ে দেবো, সেটা বড় কথা না। বাট এখন গিয়ে আমাকে প্লেজারের সাথে মারামারি করতে হবে। আরে ভাই আমার এইমাত্র মনে পড়লো, আমি যদি গায়েব হওয়ার সেই পোষণটা খেয়ে নিতাম তাহলে ভালো হতো না। এই দাঁড়াও দাঁড়াও, প্লেজার গায়েব হয়ে গেছে ভাই। হবে জাদু ভাই, আমার সামনে থেকে গায়েব হলো মালটা। চলো চলো তাড়াতাড়ি গিয়ে আমি অ্যালি নিয়ে আসি। এই যে ভাই অ্যালি, সে আগের বার আমরা দেখে গেছিলাম দুটো অ্যালি রয়েছে। এদেরকে না সবার আগে আমি মুক্ত করে দিই। দাঁড়াও, এদের মুক্ত করে এদের হাতে আমি ডার্ট ধরিয়ে দেবো। এই প্লেজার আসবি না এখন। ওকে আমি এদেরকে ছেড়ে দিয়েছি অ্যান্ড এদের হাতে আমি একটা করে ডার্ট লাগিয়ে দিই। এই একটা কাজ করলে হয় না, এদেরকে আমি বেঁধে নিয়ে যেতে পারবো না, তাহলে তো আরও সুবিধা হবে। ইয়েস চলো ভাই, আমি এদেরকে বেঁধে দিয়েছি, আর কোনো প্লেজারও আমাকে জ্বালায়নি। তখন একটা প্লেজার দেখতে পেয়েছিলাম দূর থেকে, বাট আসার পর আর নেই ভাই। ভেরি নাইস। কিন্তু কথা হচ্ছে এদেরকে আমি নেবো কি করে? আবে বেরো ভাই, এরা বেরোচ্ছে না। দাঁড়াও তো, এদের না আরও কিছু ভেঙে দিই। এইগুলো যদি আমি ভেঙে দিই তাহলে I think বেরিয়ে যাবে। হ্যাঁ ভাই চলে আয় আমার সাথে। ওকে গাইস, আমরা অ্যালি নিয়ে নিয়েছি, এবার আমাদের গিয়ে ফার্ম বানাতে হবে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমাদের ফার্ম বানাতে যা যা দরকার তার ম্যাক্সিমাম জিনিস I think আমি রেখে দিয়েছি। তাও গিয়ে আমাকে কিছু কিছু জিনিস বানাতে হবে, যেমন জুট বক্স বানাতে হবে। তারপর আমাকে দেখতে হবে ভাই ওই ক্যাসেট কোথায় রয়েছে। অ্যান্ড তার সাথে ভাই এই অ্যালিগুলোকে আমাদের যখন ব্রিড করাতে হবে, মানে প্রচুর অ্যালির দরকার, এই অ্যালি ব্রিড করার জন্য আমাদের গানও চালাতে হবে। অ্যান্ড তার সাথে আমাদের একটা ক্রিস্টাল, এই কোথায় গেল, কিসের আওয়াজ হলো? আবে এই মালটা ছিঁড়ে কি করে দিল? ও ভাই পাওয়ারফুল, একা একা ছিঁড়ে দিয়েছে ভাই দড়ি। এরা তো হারামি রয়েছে। দাঁড়াও এদেরকে এই দিক দিয়ে নিয়ে যাই। বাকি হ্যাঁ আমি যেটা বললাম, তাড়াতাড়ি ভাই এই চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তারপরে অসাধারণ অসাধারণ কন্টেন্ট আসবে। অ্যান্ড সবার আগে কি আসবে আমি বলে দিচ্ছি, মৃত শহরের পার্ট আসবে। ইয়েস, সবার আগে মৃত শহরের পার্ট আসবে, তারপর আমরা আরও অন্যান্য কন্টেন্ট বানাবো। দেখো এন্ডার ড্রাগন বিট করা পর্যন্ত এই সার্ভাইভাল সিরিজটা তো চলবে, তারপরে আমরা খেলবো এই সার্ভাইভাল সিরিজ, অনেক বড় বড় বিল্ড বানাবো। কিন্তু হ্যাঁ পাঁচ হাজার হওয়ার পর আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আসবে। চলো ভাই আমরা অ্যালিকে নিয়ে চলে এসেছি, মানে দুটো অ্যালি নিয়ে চলে এসেছি। এক কাজ করলে হয়, এগুলোকে আমি বেঁধে রাখি, তারপর আমি ফার্মটার কাজ মোটামুটি কমপ্লিট করে দেবো, তারপরে এগুলোকে নিয়ে যাবো, ঠিক আছে। আর হ্যাঁ এদেরকে বিট করার জন্য আমাদের ক্রিস্টালও দরকার, আর সেই ক্রিস্টালগুলো আছে মনে হয়, I think আমাকে দেখতে হবে। দাঁড়াও কী কী আছে এখানে, আমি এদেরকে বেঁধে দিই। দাঁড়াও এখানে একটাকে, আর এইখানে, আবে বেঁধে যা ভাই। আরে আচ্ছা একসাথে দুটো বেঁধে গেছে, ভেরি নাইস। চলো এদেরকে আমি বেঁধে দিয়েছি। এবার আমি দেখি আমাদের ফার্ম বানাতে যা যা লাগবে সেগুলো রয়েছে নাকি। আর এই ফালতু যে আমি আর্মারটা পড়েছি এটা খুলে দিই, দেখি আমাদের কাছে ক্রিস্টাল কতগুলো আছে। আমাদের এমিথিস ক্রিস্টাল চলো সাতাশটা আছে, হয়ে যাবে আশা করি। অ্যান্ড তার সাথে আমাদের দেখতে হবে ভাই মিউজিক কোথায় রয়েছে, I think mob ড্রপে থাকবে। ইয়েস ভাই আমাদের কাছে মিউজিক ডিস্ক রয়েছে, কিন্তু আমাদের ভাই একটা জুট বক্সও বানাতে হবে। অ্যান্ড এই জুট বক্স বানানোর জন্য আমার দরকার হচ্ছে ডায়মন্ডের। ভাই ডায়মন্ড আমার কাছে অনেক আছে, লাস্ট টাইম আমি যখন ডায়মন্ড মাইনিং করতে গেছিলাম প্রচুর ডায়মন্ড পেয়েছিলাম। ওকে তো জুট বক্স বানানোর জন্য আমাদের ডায়মন্ড দরকার। অ্যান্ড তার সাথে আমাদের একটু এই যে কোনো রকমের প্ল্যাঙ্ক দরকার। আমাদের কি করতে হবে, আমাদের মাঝখানে রাখতে হবে ডায়মন্ড অ্যান্ড চারপাশে এই চেরি লক। I think কম পড়ে যাবে ভাই, আমাকে আরেকটু নিতে হবে। দাঁড়াও দাঁড়াও, চলো আমি আরেকটু নিয়ে নিই, আটখানা লাগবে না, আমি একটু কম নিয়ে নিয়েছিলাম। চলো মাঝখানে রাখবো ডায়মন্ড অ্যান্ড চারদিকে আমরা রাখবো হচ্ছে এই কাঠ। অ্যান্ড ওইখান থেকে আমরা একটা জুট বক্স বানাচ্ছি ভাই, এতগুলোর দরকার নেই। চলো আমরা জুট বক্স বানিয়ে নিয়েছি। অ্যান্ড এইখান থেকে আমাদের ক্যাসেট নিতে হবে। চলো মোটামুটি যে দুটো ইম্পর্টেন্ট জিনিস এই ফার্মটা বানানোর জন্য লাগবে সে দুটো তো আমি নিয়ে নিয়েছি। বাকি চলো আমাদের বাকি যা জিনিসপত্র সেগুলো আমি অলরেডি রেখে দিয়েছি, তাই কোনো চিন্তা করো না। বাকি হ্যাঁ আরেকটা প্ল্যান আছে আমার, আমি একটা গোল্ড ফার্ম বানানোর প্ল্যান করছি। অ্যান্ড ওই গোল্ড ফার্ম বানানোর জন্য আমাদের ভাই প্রচুর লাভার ব্লক লাগবে। আর আমি কি করেছি, আমি রিসেন্টলি এখন নেদারে যাচ্ছি অ্যান্ড ওই লাভার ব্লক জড়ো করছি। যখন আমাদের লাভার ব্লক জড়ো করা কমপ্লিট হয়ে যাবে তারপরে ভাই আমরা গোল্ড ফার্ম বানাবো। আমাদের গোল্ড ফার্ম অনেক বেশি দরকার ভাই, আমাদের গোল্ডেন গাজর বানাতে হবে, তারপরে গোল্ডেন অ্যাপেল বানাতে হবে, আরও অনেক কাজে গোল্ড লাগে। তো ইয়া আমরা গোল্ড ফার্ম বানাবো, কিন্তু তার আগে আজকে আমরা এই এক্সপি ফার্মটা বানিয়ে নিই। অ্যান্ড এই দেখো ভাই, এইখানে আমি সব কিছু মোটামুটি কী দরকার ছিল ভাই আমাদের এই আয়রন ফার্ম বানাতে যা যা দরকার ছিল তাই লাগতো, জাস্ট একটা দুটো জিনিস এদিক ওদিক আছে, বাকি হ্যাঁ ভাই আমি সব কিছু এনে জড়ো করে নিয়েছি। তো চলো ভাই কাজ শুরু করা যাক, কিন্তু তার আগে আমি ইনভেন্টরিতে জিনিসগুলো নিয়ে নিই। দেখো আমাদের মেন লাগবে হচ্ছে stone brick, and just stone ব্রিকই লাগবে ভাই, আর কিছু লাগবে না। হ্যাঁ আমাদের আর্মার স্ট্যান্ডও লাগবে অ্যান্ড এই ল্যাডারগুলোও লাগবে, অ্যাকচুয়ালি আমাদের কাঁচও লাগবে। আর এক সেকেন্ড ভাই, আমাদের ডিপ্রেশন লাগতো, ডিপ্রেশন কি বলছি, ডিসপেনশন লাগতো, অ্যান্ড ওটা আমি নিয়ে আসিনি। অসাধারণ, চলো আবার ডিসপেন্স ডিপ্রেশন না, ওটা ডিসপেনশন। ইয়েস, চলো গিয়ে আবার ডিসপেনশন নিয়ে আসি। আমি বললাম না ভাই, জীবনও লাইফে কোনোদিনও আমি একবারে সব কিছু আনতে পারবো না, যেদিন আমি নিয়ে আসবো সেদিন পৃথিবী উল্টে যাবে। আর একটা জিনিস ভাই, আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদেরকে আমার বলার রয়েছে সেটা আমি ভুলে গেছি লিটারালি ভাই। ওই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি মনে করে রেখেছিলাম তোমাদেরকে বলবো, তোমরাও জানলে জিনিসটা খুশি হয়ে যাবা, বাট আমার মনে পড়ছে না ভাই সেই জিনিসটা কি। কিছু তো একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার মাথায় আসছে না একদম, মনে পড়লে বলছি তোমাদের। চলো ভাই, I think এইখানে তো থাকার কথা। ইয়েস ভাই এইখানে রয়েছে। চলো একটা লাগবে, আমি এতগুলো কেন নিচ্ছি, বাকি ঠিক আছে ভাই নিয়ে নি, যদি একটা উল্টো পাল্টা জায়গায় লাগিয়ে দিই তারপরে ভেঙে যায়, ভেঙে গেলে তো আমার ইনভেন্টরিতেই চলে আসবে। যাই হোক এক্সট্রা নিয়ে নিয়েছি, কোনো চাপ নেই। ব্যাসে ভাই যেতে যেতে আমি দেখছি আবার রাত হয়ে যাচ্ছে। আমি যাই না, যখনই আমি গেম প্লে শুরু করি একটুখানি এদিক ওদিক যাই আর রাত হয়ে যায়, আলাদাই চলছে আমার ওয়ার্ল্ডে। বাকি চলো আমি যে জায়গাটা সিলেক্ট করেছি আজকের এক্সপি ফার্মের জন্য সেটা তোমাদেরকে দেখাই। দেখো এইখানে রয়েছে হচ্ছে আমাদের আয়রন ফার্ম, অ্যান্ড এটা আয়রন ফার্ম, সরি এটা হচ্ছে স্টোন স্টোন ফার্ম। ইয়েস, এইখানে রয়েছে আমাদের স্টোন ফার্ম আর এইখানে রয়েছে আমাদের আয়রন ফার্ম, আর এর মাঝামাঝি এইখানে আমরা আমাদের এক্সপি ফার্মটা বানাতে পারি। দেখো ভাই এই ফার্মটা আমরা মাটির নিচেও বানাতে পারি বা মাটির ওপরেও বানাতে পারি। মাটির নিচে বানালে দেখতে অনেকটা বেশি ভালো লাগবে না, আর তোমরা জানো এখন আমি আমার ওয়ালটাকে একটু দেখতে সুন্দর করছি, তাই আমি পাকা মেরে ইচ্ছা করে ভাই এই ফার্মটা মাটির ওপরে বানাবো। তার জন্য আমাদের কি করতে হবে, সবার আগে আমাদের খাবার খেতে হবে, কারণ আমার হেলথ কমে যাচ্ছে। একদম আমি আমার খাবারের দিকে কোনোদিনও মন দিই না, আমার হেলথ যখন তখন কমে যায়, কোন দিন আমি মরে যাবো। দেখো ভাই এবার আমরা কি করব, আমাদের একটা রেখা কাটতে হবে আগে যেখানে আমরা ফার্মটা বানাবো। তার জন্য সবার আগে আমি যদি এখান থেকে নাইন বাই নাইনের একটা রেখা কেটে দিই, মানে ধরো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, চলো এইদিকে নয়, অ্যান্ড এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টাই হয়েছে তো, হ্যাঁ I think ঠিক আছে, নয় নয় এক দুই তিন, এটা ভাঙো, কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। চলো এই দুটোকে মিশিয়ে দাও, অ্যান্ড ইয়েস আমাদের যে ফার্মটা সেটা নয় বাই নয়ের হবে, ছোট ফার্ম হবে বাট বড় ধামাকা হবে, কোনো চাপ নিও না। দেখো আমরা নয় বাই নয়ের একটা রেখা কেটে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, আমাদের নিতে হবে একটু স্টোন ব্রিক, অ্যান্ড এই স্টোন ব্রিকগুলো আমরা উঁচু করব হচ্ছে দু ব্লক মতো।
I think তিন ব্লক বেটার হবে ভাই। চলো আমরা তিন ব্লক উঁচু করে দিচ্ছি। এই অ্যাকচুয়ালি তিন ব্লকের দরকার নেই ভাই, দুই ব্লকেই হয়ে যাবে I think. Yes, চলো দুই ব্লক উঁচু করি। তো এখান থেকে আমাদের এইভাবে দুই ব্লক উঁচু করে দিতে হবে। অ্যান্ড তারপরে কি করতে হবে বলতো, এর ভেতরে যে জায়গাটা রয়েছে না ভাই, ওইখানে আমাদের পুরো ডার্ট দিয়ে ভরতে হবে। আর I think আমার কাছে যা ডার্ট আছে তা দিয়ে তো হবে না, আমাকে আর একটু ডার্ট নিয়ে আসতে হবে। দেখি যদি ডার্ট কম পড়ে আবার নিয়ে আসবো, কোনো চাপ নেই। এগুলো তো আগে আমি দিয়ে দিই, এখান দিয়ে দিয়ে দিতে হবে। বাকি ভাই যারা এখনো ভিডিওটাকে লাইক করনি ভাই কি করছো, লাইক করো অ্যান্ড নতুন হলে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি পাঁচ হাজার করো ভাই, তারপরেই তো আসবে আসল মজা। ওই গাইস এটা আমি I think কম পড়বে না, কম তো পড়বে না, অনেক নিয়ে এসেছি আমি। ওকে এইটুকু আমি করে দিয়েছি। অ্যান্ড এক্সট্রা এখানে যা রয়েছে এগুলো আমি ভেঙে দিই, এগুলো দরকার নেই। এবার আমাকে কী করতে হবে, এই যে ভেতরের জায়গাটা না, এটাকে আমাকে পুরোটা ডার্ট দিয়ে ভরতে হবে। অ্যান্ড আমার মনে হচ্ছে আমার কাছে ডার্ট কম পড়ে যাবে ভাই, আমাদের কাছে মাত্র পঞ্চান্নটা ডার্ট আছে। চলো যদি কম পড়ে যায় তাহলে আমরা আরেকটু নিয়ে আসবো, কোনো চাপ নেই। আমার মনে তো হচ্ছে কম পড়বে, বাট দেখা যাক ভাই, হয়ে গেলে তো ভালো কথা। ওকে এখান দিয়ে আমাদের ডার্ট দিয়ে দিতে হবে পুরোটা। লা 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 লা। ব্যাসে ভাই আমার গলার আওয়াজ খুব বাজে, তো আমার গান করা উচিত না। ওই গাইস আমাদের পঞ্চান্নটা ডার্ট ব্লকে জাস্ট এইটুকু ভরেছে। I think আমাদের আরেকটু ডার্ট ব্লক নিয়ে আসতে হবে, জানতাম ভাই ডার্ট ব্লকের কোনো অভাব থোড়াই রয়েছে, এখানে প্রচুর আছে ভাই। যা ডার্ট লাগে আমি এখান থেকে নিয়ে নিই। দেখো আমাদের যে পাহাড়টা, ওটা আমি প্রায় অর্ধেক ফাঁকা করে দিয়েছি ভাই ডার্ট নিয়ে নিয়ে। বাকি এখন যেহেতু রাত, ক্রিপার আসতে পারে, আমাকে একটু সাবধানে ডার্ট নিতে হবে। ব্যাস এক স্ট্যাক মতো ডার্ট নিলে I think হয়ে যাবে, তাই না? বেশি ডার্টের দরকারও নেই ভাই। আমাকে একটা জিনিস কমেন্ট করো তো তোমরা, আমাদের এই যে সাফল রয়েছে এটা কোন এনচ্যান্টমেন্ট লাগালে আমি তাড়াতাড়ি এই মাটি কাটতে পারবো? আমি বহু স্লো মাটি কাটি ভাই, আমার খুব মাথা গরম হয়ে যায় মাটি কাটতে কাটতে, অনেক স্লো মাটি কাটে। তো তোমরা আমাকে ঝটপট ভালো কমেন্ট করো যে কোন এনচ্যান্টমেন্ট লাগালে আমি মাটি তাড়াতাড়ি কাটতে পারবো। আরে কেন মারছিস পেছন থেকে এসে অসভ্য জম্বি, সামনে থেকে এসে আমার ক্ষমতা থাকলে। অসভ্য জম্বি ভাই, আমি এইভাবে মাটি কাটছি, ও ঘুরে ঘুরে আমার পেছনে এসে মারছে, অসভ্য। ওকে ভাই আমি দুই স্ট্যাক মতো মাটি নিয়ে নিয়েছি। তোমার সাথে কথা বলতে বলতে এত মাটি কাটায় বিজি হয়ে গেছি, আমি দুই স্ট্যাক বানিয়ে নিয়েছি। ওকে এখানে আমি আবার এই ইয়ে দিয়ে দিই, নয় আবার জম্বি ঢুকে যাবে। অ্যান্ড চলো এবার আমাদের কি করতে হবে, আমাদের এই যে বাকি জায়গাটা রয়েছে না, এটাকে আমরা ডাট দিয়ে ভরে দেবো। অ্যান্ড এই ডাট দিয়ে ভরার পর তারপরে আমাকে আবার এই মাটি খুঁড়তে হবে ভাই, মানে প্রথমে এই ডাট দিয়ে ভরো, তারপরে আবার খোঁড়ো। ঠিক আছে ভাই, কোনো চাপ নেই, এখন বানাতে হবে তো খুঁড়তেও হবে। ওই গাইস দেখো, হ্যাঁ জম্বি এখানে চলে এসছে। হোয়াট? আরে তুই এখানে এখানে কোথা দিয়ে চলে আসলি ভা? ওয়ে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এটা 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 কি স্ক্যাম হলো ভাই? দাঁড়াও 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 এক সেকেন্ড। আবে এরা কোথা, আবে এরা কোথা দিয়ে আসছে? হ্যালো, আরে ভাই, আরে ভাই এতদিন তো আসেনি এরা। হ্যাঁ এটা কি স্ক্যাম? আচ্ছা মালগুলো এইখান দিয়ে আসছে নাকি? এতদিন কেন আসেনি তাহলে? দাঁড়াও ভাই আমি এগুলো ভেঙে দিই, এখান দিয়ে নয় আবার চলে আসবে। জম্বিরাও স্মার্ট হয়ে যাচ্ছে ভাই দিনে দিনে, শুধু আমি হতে পারছি না। ওকে ভাই I think আজ জম্বি আসতে পারবে না। বাকি চলো এবার আমাদের কি করতে হবে দেখো, আমাদের করতে হবে কি, এইখানে থ্রি বাই থ্রির একটা গর্ত খুঁড়তে হবে। ইয়েস, প্রথমে আমরা এই জায়গাটাকে বুঝিয়েছি, তারপরে আবার গর্তও খুঁড়বো। অ্যান্ড এই গর্তটা খুঁড়বো হচ্ছে আমরা এখান থেকে। ধরো এখান থেকে যদি আমরা খুঁড়ি, এক দুই অ্যান্ড তিন, এখান থেকে আবার এক দুই, ওকে তিন বাই তিনের। অ্যাকচুয়ালি না ভাই আমি একটু ভুল কাজ করেছি, দাঁড়াও তো, আমি যদি এইখান থেকে করি তাহলে দেখতে বেশি ভালো লাগবে। চলো এইখান থেকে একটা দুটো ছাড়লাম, এখান থেকে দুটো ছাড়লাম, এবার এইদিকে তিনটে, এইদিকেও তিনটে, একদম পারফেক্ট। অ্যান্ড এটাকে ভাই আমাদের আরেক ব্লক নিচু করতে হবে। অ্যান্ড নিচু করার পর আমাদের কি করতে হবে, আমাদের এইখানে আরেকটা গর্ত করতে হবে। এবার আমরা কি করব, এইবার আমরা অ্যাকচুয়ালি এবার আমরা কি করব, ইয়েস ভাই এইখানে আমাদেরকে অ্যালিকে নিয়ে আসতে হবে, সেটা আমরা নিয়ে আসবো। কিন্তু তার আগে আমাকে না একটা কাজ করতে হবে, আমরা একটু ডিজাইনের জন্য একটা কাজ করতে পারি। সেটা হলো এই যে চারপাশের যে বর্ডারটা আছে না, এইখানে আমরা অ্যামিথিস্ট দিয়ে দেবো, মানে ওই টুং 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 পাথর, ওটা দিলে ভাই দেখতেও সুন্দর লাগবে। আর যখন আমরা এক্সপি কালেক্ট করতে আসবো তখন ভাই টুং টুং করে আওয়াজ হবে, শুনতেও ভালো লাগবে ভাই। তো আমি একটা কাজ করি, এখানেও গর্ত খুঁড়ে দিই অ্যান্ড এখানে অ্যামিথিস্ট লাগিয়ে দেবো, হেভি সুন্দর লাগবে ভাই। চলো এখানে আমি ঝটপট গর্ত খুঁড়ে দিই। আরে এখানে একটা এক্সট্রা গর্ত খুঁড়ে দিয়েছি মনে হচ্ছে। ইয়েস ভাই এখানে গর্ত এক্সট্রা হয়ে গেছে, দাও এটাকে ঠিক করতে দাও। ওই গাইস আমরা এখানে একটু এক্সট্রা গর্ত খুঁড়ে দিয়েছি অ্যান্ড সব কিছু ঠিক আছে ভাই। চলো আমাদের আরও জিনিসপত্র নিয়ে আসতে হবে, কিন্তু তার আগে আমাকে দেখতে হবে আমার কাছে স্ল্যাবস আছে নাকি। স্ল্যাবসের অনেক দরকার আছে ভাই। হ্যাঁ ওয়াও, আমার কাছে স্ল্যাবস নেই, অসাধারণ। কেউ আবে তুই কোথা থেকে আসছিস ভাই তোরা? সব তো আমি ঠিক করে দিয়ে আসলাম। আবে এরা আসছে কোথা থেকে ভাই? নেশা মেশা করছে নাকি Minecraft? সব তো আমি ঠিক করে দিয়েছি। হ্যাঁ আবে কেন মারছিস ভাই তুই তীর? এক তো জম্বি আমাকে জ্বালাচ্ছে, তার মধ্যে কঙ্কালও চলে এসছে ভাই। আর হ্যালো, তোরা বাইরে কি করছিস ভাই? এগুলো আবার কোন ভিলেজার কি জানি ভাই, আমার ওয়ার্ল্ডে কি হচ্ছে, এই ভিলেজার আবার কোথা থেকে আসলো? আমাকে পরে দেখতে হবে, এই ভিডিওটা বানিয়ে না আমি চেক করবো আমার সব কটা ভিলেজার ঠিকঠাক আছে নাকি। বাকি চলো আমাদের অনেক কিছু নিয়ে আসতে হবে, আমাদের স্ল্যাবস নিয়ে আসতে হবে, তারপরে আমাদের অ্যালিকেও নিয়ে আসতে হবে। আর কি কিছু লাগবে? ইয়েস আমাদের অ্যামেথিস্টও লাগবে ভাই, অ্যামেথিস্টও নিয়ে আসবো। বেশ কথা হচ্ছে আমাদের না ভাই একটা অ্যালিকে নিয়ে যেতে হবে, দুটো নেওয়ার দরকার নেই, তো আমি একটাকে নিয়ে যাবো। আর তার সাথে আমাদের এবার নিতে হবে অ্যামেথিস্টের ক্রিস্টাল, যাতে এদেরকে আমি ব্রিড করাতে পারি। অ্যান্ড তার সাথে আমি একটু অ্যামেথিস্টও নিয়ে যাই, টুং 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 পাথর দেখতে সুন্দর লাগবে। তো চলো I think আমরা সব কিছু নিয়ে নিয়েছি। আমাদের স্ল্যাবসও নিতে হবে, স্ল্যাবস নিয়ে নিই, দাঁড়াও আগে, যে কোনো স্ল্যাবস নিলে হবে ভাই। আমি এক কাজ করি, আমি উডের স্ল্যাবস নিয়ে নিই। চলো আমি একটু স্ল্যাবসও নিয়ে নিয়েছি। I think এবার সব কিছু ঠিক আছে। জাস্ট এই জুট বক্সটাকে সরাও এখান থেকে, আমি একটা অ্যালিকে নেবো, কিন্তু তার আগে আমি খাবার খেয়ে নিই ভাই। আমার হেলথ এত তাড়াতাড়ি কি করে যাচ্ছে? আচ্ছা হ্যাঁ, আমি জম্বি টম্বি মারলাম তাই না? ওকে ভাই আমি খাবার খেয়ে নিয়েছি। অ্যান্ড একখানা, আবে একটাকে নিতে হবে ভাই, আমি দুটোকে নিয়ে কি করবো? এ তো সমস্যা হয়ে গেল। দাঁড়াও ভাই আমি একটা নেবো, তো আমি একটা কি করে নেবো? আরে ইয়ার চলো আমি দুটোকেই নিয়ে যাই, কোনো সমস্যা নেই। এক সেকেন্ড, আমাদের অ্যালি কি আর কোনো কাজে লাগবে ইন ফিউচার? আমাকে কি সেটা ভাবতে হবে। যদি আমাদের অ্যালি অন্য কোনো কাজে লাগে তাহলে আমি দুটোকে ইউজ করবো না, একটাকে ইউজ করবো। অ্যান্ড যদি আমাদের অ্যালি কোনো কাজে না লাগে তাহলে আমি দুটোকেই রাখতে। এ একটা ছিঁড়ে গেছে ভাই। ও এই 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 আচ্ছা দাঁড়াও, এদেরকে আমি যদি না বেঁধে নিয়ে আসি তাও এরা আমার পেছনেই আসবে। ওয়াও, ভেরি নাইস, অসাধারণ। এদিকে আয় ভাই, আমার পেছন পেছন। আমি এদেরকে বেঁধেই কেন নিয়ে আসছিলাম ভাই, এরা তো নর্মালি চলে আসছে। ওই গাইস, এদেরকে আমি নিয়ে এসেছি। এবার আমাকে কি করতে হবে, এইখানে না আমাকে দিতে হবে ডাট, কারণ এদের হাতে ডাট রয়েছে। তো I think এরা ডাট নিতে আসবে এইখানে। ভাই ডাট নিতে আয় ভাই, এই দেখ ডাট, এই দেখ, ওয়ে ওয়ে আলি ডাট নে। আবে ওইখান থেকে, আবে ওইখান থেকে কেন নিচ্ছিস, এইখানে আমি ফেলছি তো ভাই। ওয়ে অ্যালি, আমার অ্যালি ভাই আমার কথাই শুনছে না। এইখানে ডাট রয়েছে ভাই, এইখান থেকে নে। সাবাস। দেখো ভাই, এইখান থেকে আরেকটা যখন এ নেবে না, আমি এটা বন্ধ করে দেবো। দাঁড়াও, আমি হাতে স্ল্যাবস নিয়ে রাখি। এ নে ভাই, এখান থেকে নে। দাঁড়াও, এ যখন নিতে আসবে না নিচে আমি ওকে আটকে দেবো। আরে নে, আবে নে না ভাই, ওই যে নিচে পড়ে রয়েছে, প্লিজ নিতে আ। সাবাস, ইয়েস গাইস, আমি আটকে দিয়েছি একে। এবার আমাকে কি করতে হবে, এটা ভেঙে দিতে হবে, এটা দরকার নেই। দেখো এইখানে আমি জল দিয়ে দেবো। অ্যান্ড আমাদের কি করতে হবে, একদিকে আমাদের ডিপ্রে আবে ডিপ্রেশন না, ওটা ডিসপেনশন, ইয়েস ডিসপেনশন বসাতে হবে। তার জন্য এইখানে আমি একটা জায়গা অলরেডি বানিয়ে রাখি। অ্যান্ড এই যে জায়গাটা রয়েছে না, ফাঁকা জায়গা, এইখানে আমি দেবো টুং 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 পাথর, যাতে ভাই দেখতে ভালো লাগে। তো চলো এখান দিয়ে আমরা টুং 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 পাথর দিয়ে দিই। বাকি আরেকটা যে অ্যালি ঘুরে বেড়াচ্ছে না, ও ভাবছে একে বন্ধ কেন করা হলো, একে দিয়ে কি করানো হবে। ব্যাসে ভাই তোমরা আমাকে বলতে পারো এই অ্যালি দিয়ে কি আমি অন্য কোনো কাজ করতে পারবো। বাকি চলো আমি এটা দিয়ে দিয়েছি, দেখো এটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এবার আমি কি করতে পারি, দাঁড়াও আমি না এখানে একটা ডিপ্রেশন, আবে ডিপ্রেশন না, এটা ডিসপেনশন। কেন বারবার ডিপ্রেশন বলি আমি, আমি মনে হচ্ছে ডিপ্রেশনে আছি ভাই। তো দেখো আমাদের এখানে ডিসপেনশন লাগাতে হবে এইভাবে, অ্যাকচুয়ালি এইভাবে লাগাতে হবে না, দাঁড়াও ভাই, আমাদের মুখটা না এই দিকে দিতে হবে। সো আমি যদি এই, আবে না রে এইদিকে না, আমার দিকে মুখ দে না ভাই। এবার হবে, এবার হবে, দেখো ভাই, ইয়েস এবার হয়েছে ফাইনালি ভাই, ডিপ্রেশন লেগে গেছে ঠিকঠাক। এবার আমাদের কি করতে হবে, আমাদের একটু জল দিতে হবে। অ্যান্ড তার আগে আমি একটু জল নিয়ে আসি। এই দাঁড়াও দাঁড়াও, জল দেওয়ার আগে আমাকে না ভাই এদেরকে ব্রিড করাতে হবে। ইয়েস, এদেরকে ব্রিড করার ব্যবস্থা করি আগে, তারপরে আমি জল দেবো। অনেক কাজ রয়েছে, কিন্তু তার আগে আমাকে একে ব্রিড করাতে হবে। অ্যান্ড এই ব্রিড করাতে ভাই প্রচুর টাইম লাগতে চলেছে। ইয়েস, অনেক টাইম লাগবে ভাই। চলো এইখানে আমাদের লাগাতে হবে হচ্ছে জুট বক্স। অ্যান্ড তার সাথে আমরা একটা গান চালিয়ে দেবো। দেখো আমি গানের মিউজিক দিচ্ছি না, কারণ কপিরাইটের ইস্যু হতে পারে, তো আমি মিউজিক চালাচ্ছি না, মিউজিক আমার মিউট করা রয়েছে। এবার জাস্ট আমাদের কি করতে হবে, আমাদের নিতে হবে হচ্ছে এই ক্রিস্টালগুলো। অ্যান্ড আমরা এইখানে দেবো, আর এরা হয়ে যাবে ভাই ব্রিড, মানে ডবল হয়ে যাবে। অ্যান্ড এটা করতে ভাই অনেকটা টাইম লাগবে। তো তোমরা এক কাজ করতে পারো, তোমরা একটা টাইম ল্যাপস দেখতে পারো। অ্যান্ড তোমাদের টাইম ল্যাপস দেখতে দেখতে I think এরাও অনেকগুলো হয়ে যাবে। দেখি কত টাইম লাগে এটা হতে। তো আর কি ভাই, টাইম ল্যাপস এনজয় করো।
Whoa, whoa, I've got a premonition, I'm dreaming you and I. All my darkest fears are coming outside. We got a million reasons, we got this melody, and you can trust me, baby, we got everything. Call me whenever you feel alone, babe. And when you need to cry, I'll be by your side.
ভাই literally I am not expecting এত টাইম লাগবে। আমি সেই সকালে ভিডিও বানাতে বসেছিলাম, এখন রাত হয়ে গেছে। অ্যান্ড ইয়েস, আমি আবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপরে এসেছি। অ্যান্ড ইয়া ফাইনালি ভাই আমরা কুড়িটা না বাইশটা মতো অ্যালিকে ব্রিড করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের লাগবে জল, যেটা আমাদের নিয়ে আসতে হবে। অ্যান্ড তার সাথে ভাই এই জায়গাটা আমরা কাজ দিয়ে আটকে দেবো। অ্যান্ড একটা কাজ করি, আমাদের এই যে জুট বক্সটা আছে না, এটা ভেঙে দিই, এটার আর দরকার নেই। তার আগে আমি ক্যাসেটটা বার করে রাখি, অন্য কাজে লেগে যেতে পারে। অ্যান্ড তার সাথে এই জুট বক্সটা আমি ভেঙে দিই, এটার আর দরকার নেই। অ্যান্ড চলো এবার আমাদের নিয়ে আসতে হবে একটু জল। অ্যান্ড তার সাথে আমরা কাঁচও দিয়ে দেবো। আর তারপর ভাই আমাদের পোষণে বানাতে হবে। ইয়েস, আমাদের পোষণও বানাতে হবে একটা আমার মনে করে। ওই গাইস আমাদের একটু জল লাগবে, যেটা আমার কাছে রয়েছে। অ্যান্ড এই জলটা দেওয়ার পর আমাদের মনে করে ভাই পোষণ বানিয়ে নিয়ে আসতে হবে। আমি না ভাই পোষণটা বানিয়ে নিয়ে আসলে অলরেডি খুব ভালো হতো। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, আমি পরে বানিয়ে নেবো। দেখো ভাই এবার আমাদের কি করতে হবে, আমাদের এইখান দিয়ে জল দিয়ে দিতে হবে। I think ঠিক আছে। ইয়েস, আমি জল একদম পারফেক্ট দিয়েছি। অ্যান্ড তার উপর দিয়ে ভাই আমি কাঁচ দিয়ে দেবো। অ্যান্ড এই কাঁচগুলো আমি লাগাবো হচ্ছে, দাঁড়াও এই কাঁচ আমাদের কীভাবে লাগাতে হবে একটু দেখতে হবে। আমি এইভাবে I think লাগাতে পারি কাঁচ। ইয়েস, এইভাবে আমি কাঁচ লাগিয়ে দেবো চারিদিকে। অ্যান্ড এই কাঁচ এই ভাই এগুলো মরে যাচ্ছে না, মরবে না, ঠিক আছে। এরা ভাই ড্যামেজ পরে ড্যামেজ পরে আবার হিল হয়ে যায় তাড়াতাড়ি। ওই গাইস আমি কাঁচ লাগিয়ে দিয়েছি। এবার আমাদের জাস্ট কী করতে হবে, এইখানে ওই পোশনটা দিতে হবে। আর ওই পোশনটার নাম আমি একদম ভাই জানি না, ইনসাফিসিয়েন্স না কিছু একটা পোশন, ওই পোশনটা আমরা দেবো। অ্যান্ড ওইখান থেকে ভাই অনেকগুলো কি বলে ওই ছোটো ছোটো শুয়োপোকার মতো কিছু একটা আসবে, যেগুলো এই অ্যালিটাকে ড্যামেজ করবে। অ্যান্ড ওখান থেকে ভাই আমরা এক্সপি পাবো। তো চলো আমাদেরকে ছট করে একটু পোশন বানিয়ে আসতে হবে। এই পোশনটা বানানো I think অনেক বেশি ইজি হবে ভাই, খুব বেশি জিনিসের দরকার হবে না। আমাদের একটু গান পাউডারের দরকার হবে অ্যান্ড তার সাথে একটু পাথরের দরকার হবে নর্মাল। আর বাকি আমার কাছে অকওয়ার্ড পোশন তো মনে হয় বানানোই আছে, তো চলো ইজিলি বানিয়ে নেবো, কোনো চাপ নেই। বাকি হ্যাঁ ভাই এই ফার্মটা ওই বড় ফার্মের থেকে তো ইজি বানানো। এবার জানি না এই ফার্ম থেকে আমি এক্সপি কত পাবো, যদি ভালো মতো এক্সপি পেয়ে যাই তাহলে তো ভালো কথা, আর যদি এক্সপি কম পাই তাহলে তো ভাই হয়ে গেল, আমাকে আবার নতুন একটা ফার্ম বানাতে হবে। বাকি চলো এবার আমাদের পোষণ বানানোর জন্য কি করতে হবে। I think আমার কাছে অকওয়ার্ড পোষণ বানানো আছে। ইয়েস ভাই, আমার কাছে অকওয়ার্ড পোষণ I think বানানো আছে, একটা দুটো, ওকে আমার কাছে তিনখানা অকওয়ার্ড পোষণ বানানো আছে, ভেরি গুড। এই তিনটে অকওয়ার্ড পোষণকে আমি এইখানে লাগিয়ে দিই। এবার আমাদের কি করতে হবে, আমাদের এটার সাথে পাথর অ্যাড করতে হবে, তাই না? নর্মাল পাথর, আমার কাছে স্টোন তো থাকবে নিশ্চয়ই। স্টোন কোথায়, স্টোন কোথায়, এই যে হ্যাঁ নর্মাল স্টোন দরকার আমাদের, একদম নর্মাল স্টোন। ওকে এই স্টোন আমরা নিয়ে নিই। অ্যান্ড এই স্টোনকে রাখবো হচ্ছে আমরা এইখানে। অ্যান্ড এইখান থেকে আমরা যে পোষণটা পাবো সেই পোষণটার সাথে আমাদের অ্যাড করতে হবে হচ্ছে গান পাউডার। ইয়েস ভাই, যাতে আমরা ইনস্ট্যান্ট পোষণ পেয়ে যাই, মানে ডাইরেক্ট কাজ করে ওটা। ঠিক আছে ভাই, এটা হতে থাক। অ্যান্ড তত সময় আমি এক কাজ করি, এই যে একটা অ্যালি ঘুরে বেড়াচ্ছে না, এই মালটাকে বেঁধে রেখে দিই, নয় এই মালটা আমার পাশে ঘুরে ঘুরে আমার কাছে কু কু করে আমার মাথা খারাপ করছে। তো হ্যাঁ, এটাকে আমি এখানে বেঁধে দিই। ওই গাইজ I think আমাদের পোশন রেডি হয়ে গেছে। ইয়েস দেখো আমাদের যে potion of insufficiency, okay potion of insufficiency এটা রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এদের সাথে লাগাতে হবে আমাদের একটু গান পাউডার, যাতে ভাই আমরা ইনস্ট্যান্ট পোশন পেয়ে যাই। আর তারপরে হবে ভাই মেন খেলা। মেন খেলা মানে হচ্ছে এক্সপি ফার্মের মেন খেলা, ঠিক আছে ভাই। সেই ফার্ম তো আমরা বানাবো, কিন্তু তার আগে এই পোষণ তো তৈরি হয়ে যাক। এই পোষণ হতে অনেক টাইম লাগে ভাই, অনেকটা টাইম চলে যায়। ততক্ষণ আমি মনে করার চেষ্টা করি তোমাদের বলবোটা কি ভাই, খুব ইম্পর্টেন্ট কথা কেন মনে পড়ছে না আমার, প্লিজ মনে পড়ে যা। ওই I think আমাদের পোষণ রেডি হয়ে গেছে। ইয়েস আমাদের পোষণ রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভাই আমাদের আরও অনেক পোষণ লাগবে, পরে আমি বানিয়ে নেবো, কারণ এখন অ্যাকচুয়ালি আমার কাছে অকওয়ার্ড পোর্শন নেই, আমাকে আবার অকওয়ার্ড পোর্শন বানাতে হবে, তারপরে একটু টাইম লাগবে ভাই। তো ঠিক আছে আমি পরে আবার পোর্শন বানিয়ে নেবো, কিন্তু এখন গিয়ে দেখি আমাদের ফার্ম কাজ করছে কিনা, ঠিক আছে। যদি আমাদের ফার্ম কাজ করে তাহলে ভালো কথা ভাই, আর যদি না করে তাহলে তো এই ভিডিওটাই আসবে না। ইয়েস ভাই, যদি এই ফার্মটা ফেল হয়ে যায় তাহলে আমি ভিডিও থোড়াই আপলোড করবো। আবার রাত হয়ে গেল। আরে ভাই আমার ওয়ার্ল্ডে সবসময় রাতই কেন হয়ে যায়? ওই গাইস এবার আমাদের কি করতে হবে, আমাদের এইখানে এই অকওয়ার্ড পোর্শনগুলো রাখতে হবে, অ্যান্ড তার সাথে আমাকে ভাই বাটন বানাতে হতো, অ্যান্ড বাটন নিয়ে আসিনি আমি। এক কাজ করি, দাঁড়াও ভাই, আমি বাটন আবার থোড়াই নিয়ে আসতে যাবো। এইখানে একটা ক্রাফটিং টেবিল বানাই, দিয়ে এইখানে একটা বাটন বানিয়ে দিই, তাই না? বারবার আমি থোড়াই যাবো জিনিসপত্র আনতে, একটু বুদ্ধিরও প্রয়োগ করা উচিত। ওকে দেখো এখান থেকে আমি একটা বাটন বানিয়ে নিই। ওকে আমরা একটা বাটন বানিয়ে নিয়েছি, পিঙ্ক কালারের, কোনো অসুবিধা নেই, কালার দিয়ে কী হবে তাই না? অ্যাকচুয়ালি পিঙ্ক কালার দেখতেও ভালো লাগবে, কারণ এখানে অ্যামিথিস একটু পিঙ্ক পিঙ্ক কালারের আছে। অ্যান্ড ইয়েস এইখানে আমরা রাখবো বাটন। অ্যান্ড আমাদের এখন একটা কাজ করতে হবে, জানো তো কি, এখন আমাদের এইখানে একটা আর্মারের স্ট্যান্ড রাখতে হবে, যেখানে আমরা মারবো অ্যান্ড যেখান থেকে আমরা এক্সপি পাবো। তো চলো এখানে একটা আমরা আর্মারের স্ট্যান্ড লাগিয়ে দিই, এইভাবে আমি লেগে যা ভাই। ওকে গাইস আমরা আর্মারের স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি, সব কিছু রেডি। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদের ফার্ম হেভি সুন্দর কাজ করবে। তো চলো ট্রাই করা যাক। One two and three, let's go. Okay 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 আমাদের এই শুয়োপোকাগুলো তো আসছে ভাই। এবার দেখবো শুধু আমাদের ফার্ম কাজ করে নাকি। যদি আমাদের ফার্ম কাজ করে তাহলে মজা তো আসবে ভাই। এবার আমাকে একটু ওয়েট করতে হবে যাতে এক্সপি একটু জমা হয়, তারপরে আমরা দেখবো আমাদের এক্সপি বাড়ে কিনা, ঠিক আছে। তত সময় আমি এক কাজ করতে পারি, আমি খাবার খেতে পারি। আর এরা ভাই বহুত আওয়াজ করছে, আমার কান খারাপ হয়ে গেল, প্রচুর আওয়াজ করছে ভাই এরা। আসতে চিল্লা না বাবা তোরা, এত আওয়াজ কেন করছে? ওই গাইস I think অনেকটা টাইম হয়ে গেছে, এবার আমাকে গিয়ে দেখতে হবে কি এক্সপি আসছে নাকি, ঠিক আছে। অ্যান্ড এক্সপি আসছে, ইয়েস ভাই আমাদের এক্সপি বাড়ছে, দেখো কত তাড়াতাড়ি এক্সপি বাড়ছে। ও এম জি ভাই এটা নেক্সট লেভেলে, দেখো কি তাড়াতাড়ি এক্সপি বাড়ছে। Unlimited XP Farm মানে Best XP Farm, আমার আগের এক্সপি ফার্মের থেকে তো অনেক ভালো এটা। দেখো কি তাড়াতাড়ি এক্সপি বাড়ছে ভাই, জাস্ট দেখো ফর্টি থ্রি। চলো আমি পঞ্চাশ করার চেষ্টা করছি, ঠিক আছে। I think পঞ্চাশ হবে না, পঁয়তাল্লিশ করে নি, ঠিক আছে, শর্ট করে। আবে ভাই কত এক্সপি দিচ্ছে, সিরিয়াসলি বেস্ট ফার্ম এবার ভাই। তোমরা যারা XP Farm বানাতে যাচ্ছ এই ফার্মটা বানাও, অসাধারণ কাজ করবে, মানে নেক্সট লেভেল কাজ করবে। এর থেকে ভালো XP Farm আমি জীবনেও দেখিনি ভাই, এত সুন্দর XP Farm এটা। অলরাইট গাইস, আমাদের পঁয়তাল্লিশ হয়ে গেছে, মানে আমাদের পঞ্চাশ ষাট ভাই ইজিলি আমরা বানিয়ে নিতে পারবো। তো হ্যাঁ, আমাদের এক্সপি তো বেড়ে গেছে। এরপর আমরা নেক্সট দিন কি করব, আমি একটু ট্রেডিং করছি অ্যান্ড গেস what, আমি মনে হয় একটা ভাই কিছুর একটা ম্যাপ পেয়েছি। সেই ম্যাপটা কিসের পেয়েছি সেটা আমি পরের দিন তোমাদের ভিডিওতে বলে দেবো। অ্যান্ড ইয়েস, আমরা নেক্সট দিন একটা ভালো এক্সপ্লোরেশনে যেতে চলেছি অ্যান্ড তার সাথে আমার যে নেদারাইটের আর্মারটা রয়েছে ওটাকে আমরা এনচ্যান্ট করবো। তো ইয়া, দেখা হবে ভাই তোমাদের সাথে নেক্সট দিন। বাই the way, আমাদের এখন একটু কাজ বাকি আছে, দাঁড়াও আমাদের এই ফার্মটাকে একটু সাজাতে হবে ভাই। ফার্মটা না সাজিয়ে আমি কি করে রেখে দিলাম, দাঁড়াও এই ফার্মটা সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে নেক্সট দিন দেখা হবে, ঠিক আছে? দেখো ভাই, এবার আমরা কি করবো, আমরা এই যে স্টেয়ার্সগুলো নিয়ে এসেছি না, এইগুলো এখানে দিয়ে দেবো যাতে আমি ইজিলি ওপরে উঠতে পারি। অ্যান্ড তার সাথে আমি কি করতে পারি, আমাদের একটু দরকার হচ্ছে স্টেয়ার্স, যেটা আমি এইখান থেকে নিয়ে নেবো। অ্যান্ড তার সাথে আমি একটু ল্যান্টার্নও নেবো সাজানোর জন্য। অ্যান্ড আমি কি করব, এই স্টেয়ার্সগুলো আমি এই চার কোনায় একটা করে লাগিয়ে দেবো, এখানে একটা, এইখানে একটা, অ্যান্ড এইখানে একটা, অ্যান্ড তার সাথে এইখানে একটা। তারপরে আমি কি করব, তার উপর দিয়ে আমি এই ল্যান্টার্নগুলো লাগিয়ে দেবো যাতে দেখতেও সুন্দর লাগে অ্যান্ড আলো হয়। এই নিচে কেন লেগে গেলি ভাই তুই, ওপরে আয়। ইয়েস, এইখানে আমাদের আরেকটা লাগাতে হবে অ্যান্ড এইখানে আমরা আরেকটা লাগিয়ে দেবো। অ্যান্ড ইয়েস গাইস, কমপ্লিট। আমাদের XP Farm একদম সুন্দর কাজ করছে, তোমরা দেখলে কত এক্সপি দিচ্ছে ভাই আমাকে। তো ইয়া, দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন। ভালো থেকো, সুন্দর থেকো অ্যান্ড চলে এসো ভাই নেক্সট দিন আবার। Tata, bye bye, good night.